আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে Taj Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে যে মেডিসিনটি নিয়ে কথা বলবো, মেডিসিনটি একটি হরমোনাল মেডিসিন। মেডিসিনটির নাম হলো এইচপিসি এবং hpc ds injection. Generic name হলো হাইড্রক্সি প্রজেস্টেরন ক্যাপ্রোয়েট। এই ইনজেকশনটি প্রোডাকশন এবং বাজারজাত করে থাকে পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব এই ইনজেকশনটি কী কী সমস্যার কারণে ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে, এটি কতদিন দিতে হয়, কিভাবে দিতে হবে, কতদিন পর পর দিতে হবে, অর্থাৎ ডোজিং গাইডলাইন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, এর সাইড ইফেক্ট কী, দাম কত, বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। আলোচনাটি সম্পূর্ণ দেখার জন্য ভিডিওটি না টেনে দেখতে হবে এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই এইচপিসি অথবা hpc ds এর পার্থক্য কী। এইচপিসি হলো 250 mg এবং ডিএস হলো ডাবল স্ট্রেংথ, অর্থাৎ এইচপিসি যে ইনজেকশনটা সেটা 250 mg আর ডিএসটা হলো গিয়ে 500 mg সমান। তো এটি হলো মূলত এইচপিসি এবং hpc ds এর পার্থক্য। দুটি একই মলিকুল, ডোজিংয়ে গেলে আপনি বুঝতে পারবেন যে দুটো আসলেই ডিফারেন্সটা কী। তো প্রথমে আমি ইন্ডিকেশনগুলো জানিয়ে দিই। এটি সবচাইতে বেশি যে ইন্ডিকেশনের ক্ষেত্রে লেখা হয় বা যে সমস্যার কারণে লেখা হয় সেটা হলো মিসক্যারেজ। মিসক্যারেজ বলতে কি আমরা অনেকে জানি না। মিসক্যারেজ হলো যাদের বারবার বাচ্চা নষ্ট হয়ে যায়। আমরা অনেকেরই দেখি যে ওই 2 মাস 2.5 মাস পর পর কি হয়, বাচ্চা নষ্ট হয়ে যায়, বারবার বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে, বাচ্চা হচ্ছে না। এই যে এই সমস্যাটা বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার এর কারণ আছে কিছু, কারণগুলো আপনাদেরকে আমি জানিয়ে দিই। এটা হলো যে যাদের কম বয়সে বিয়ে হয়ে যায়, অনেকেই আমাদের দেশে আছে মেয়েদের কম বয়সে বিয়ে হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি বাচ্চা নিতে চায় পরিবারের চাপে। এই যে এই মেয়েগুলোর বাচ্চাই কিন্তু সবচেয়ে বেশি নষ্ট হয়ে যায়। কিছু কিছু মেয়েদের হরমোনের ঘাটতি থাকে, আয়রনের ঘাটতি থাকে, বিভিন্ন প্রোটিনের ঘাটতি থাকে। এই সমস্যাগুলোর কারণে কি হয়, বারবার বাচ্চা নষ্ট হয়ে যায় থাকে। তো এই যে আবার অনেকেরই আছে বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার পিছনে হিস্টোরি আছে, পরবর্তীতে বাচ্চা নিতে গেলে ডাক্তার প্রস্তুতি স্বরূপ যাতে আবার নষ্ট না হয়ে যায় আগেই এই এইচপিসি ইনজেকশনটি সাজেস্ট করে থাকে। তো সবচেয়ে বেশি মূলত এই ইন্ডিকেশনের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। এছাড়াও আরও কিছু ইন্ডিকেশন আছে। Premature baby. Premature baby বলতে বোঝায় যে সকল বেবি নির্দিষ্ট সময়ের আগেই ভূমিষ্ঠ হয়ে যায়, অর্থাৎ যখন হওয়ার কথা তার সাথে আগেই 2-3 সপ্তাহ আগেই দেখা গেছে বেবি ভূমিষ্ঠ হয়ে গেছে। অর্থাৎ যদি 37 সপ্তাহের আগেই বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যায় বা বাচ্চা জন্ম হয়ে যায়, এটিকে প্রিম্যাচিওর বেবি বলে। এই বেবিগুলোর সমস্যা হলো এদের গ্রোথ খুব কম হয় এবং লালন পালনে খুবই হ্যাম্পার হতে হয় প্যারেন্টসদের। তার জন্য এই প্রিম্যাচিওর বেবির জন্ম রোধ করার জন্য ডাক্তার এই এইচপিসি ইনজেকশনটি সাজেস্ট করে থাকে। আরও একটি ইন্ডিকেশন আছে এর গুরুত্বপূর্ণ, সেটা হলো অনিয়মিত মাসিক। কিছু কিছু মেয়েদের আছে মাসিক নিয়মিত হয় না, মাসে 2বার 3বার হয়ে যায়, অনেক সময় 2-3 মাস হয়ে যায়, হচ্ছেই না। তো এদেরও কিন্তু বাচ্চা নিতে সমস্যা হয়, তাদের জন্য ডাক্তার এই ইনজেকশনটি সাজেস্ট করে থাকে।
তো এখন আমি জানাবো যে এর ডোজ কি, এটি কতদিন পর্যন্ত নিতে হয়, কিভাবে নিতে হবে, কোথায় নিতে হবে। একটু মনোযোগ সহকারে শুনুন যে hpc injection এবং hpc ds ইনজেকশনের ব্যাপারটা এখানে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। যদি আপনাকে এইচপিসি লেখে তাহলে আপনাকে সপ্তাহে দুটি করে নিতে হবে, 3 দিন পর পর নিতে হবে মাংসে। আর যদি ডিএস লেখে তাহলে কিন্তু একটি করে লিখবে। এইটুকুই বোঝেন যে এইচপিসির চাইতে ডিএসটা ডাবল স্ট্রেংথ, যার কারণে এইচপিসি প্লেন লেখলে একটি লেখে, ডিএস লেখলে সরি এইচপিসি প্লেন লেখলে সপ্তাহে দুটি লেখে আর ডিএস লেখলে একটি করে লেখে। এখানে আপনি ডিএস এর ব্যাপারটা বুঝতে পারবেন। আর এটি দিতে সাধারণত সপ্তাহে যদি ডিএস লেখে তাহলে সপ্তাহে একটি করে লিখে থাকে ডাক্তাররা। যদি ডাক্তার দুটিও লেখে ডিএস লিখতে পারে সেক্ষেত্রে আপনাকে নিতে হবে। তবে সাধারণত এইচপিসি প্লেন সপ্তাহে দুটি করে, ডিএস সপ্তাহে একটি করে। আর কতদিন নিতে হবে এটা অনেক সময় দেখা যাচ্ছে যে যদি প্রিম্যাচিওর বেবি রোধ করার, জন্ম রোধ করার জন্য লেখে তাহলে আপনাকে 36 সপ্তাহ বা 37 সপ্তাহ পর্যন্তই নিতে হতে পারে। আবার অনেক সময় দেখা গেছে 2 মাস 3 মাস পর্যন্ত লেখে, যাদের বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার হিস্ট্রি আছে তাদের জন্য দেখা গেছে 3 মাস 4 মাস পর্যন্ত লেখে, কারণ 3-4 মাস পরে 5 মাস পরে কিন্তু আর বেবি মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা থাকে না। এই জন্য 4-5 মাস পর্যন্ত লেগে থাকে সপ্তাহে একটি করে, প্রতি সপ্তাহে এটি চলবে। এটি হলো। আর এটি নেওয়ার নিয়ম হলো মাংসে, আপনাকে অবশ্যই এটি মাংস নিতে হবে এবং নেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এইচপিসি বা ডিএস যেটাই বলেন এটি কিন্তু ঘনত্ব খুব বেশি, একদম তেলের মতো। এটি খুব আস্তে আস্তে পুশ করতে হয় এবং পুশ করা শেষ হলে কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখতে হয়, নাহলে বেরিয়ে আসতে পারে। তো এই হলো পুশ করার নিয়ম। আর সাইড ইফেক্ট একটু আপনাদেরকে বলে দিই, এই ইনজেকশনটিতে বেসিক কিছু সাইড ইফেক্ট দেখা যায়, এটি সবার ক্ষেত্রে দেখা যায় না, কারো ক্ষেত্রে একটু বেশি দেখা যায়, কারো ক্ষেত্রে কম দেখা যায়। এটি পুশ করার পর একটু ব্যথা হতে পারে, মাংসে রক্ত জমাট বাঁধতে পারে, অ্যালার্জিক্যাল কিছু সমস্যা দেখা দিতে পারে। যদি এটি খুব তীব্র আকারে দেখা দেয় তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। আর এইচপিসি প্লেন একটি ইনজেকশনের দাম হলো 400 টাকা, এক বক্সে দুটি injection থাকে যার মূল্য হলো 800 টাকা। এবং hpc ds এক বক্সে একটি অ্যাম্পল থাকে যার মূল্য হলো 750 টাকা করে। এই এইচপিসি এবং hpc ds এর সাথে আপনি আদার্স যে অ্যাক্সেসরিজগুলো আছে সবগুলোই পপুলার ফার্মা বিনামূল্যে অফার করে, যেমন একটি সিরিঞ্জ, একটি অ্যালকোহল প্যাড, আরও যা যা দরকার সব কিছুই মোটামুটি, একটি অ্যাম্পুল ব্রেকার থাকে। অল আদার্স অ্যাক্সেসরিজ মোটামুটি বিনামূল্যেই অফার করে থাকে কোম্পানি। তো ভিউয়ার্স, hpc ds সম্পর্কে আপনার যদি আরও কোনো ইনফরমেশন জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা অ্যান্সার করার চেষ্টা করব। সর্বোপরি Taj Medicine ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।